আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বাগানে আসলাম, এই বাগানটা এত সুন্দর ফুল ফুটছে, আমার দেখেই কিন্তু খুব ভালো লাগলো। এই যে দেখেন, এখানে একটা গোলাপ ফুল ফুলছে, ফুলটা কিন্তু খুব সুন্দর। এই যে এই গাছটা এত সুন্দর ফুল ফুটছে, মানে দেখার মতো। দেখেন কত সুন্দর, কত বড় একটা ফুল। পুরো বাগানটাতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ফুল ফুটছে, কত সুন্দর। এই যে নিড়ে দিচ্ছে, যে আগাছা যে ঘাস ঘুষ হয়েছিল সেগুলা পরিষ্কার করে দিচ্ছে। এটা কিন্তু আপনিও আপনার যদি আপনার বিল্ডিং থাকে তাহলে বিল্ডিং এর ছাদেও আপনি এ ধরনের ফুল চাষ করতে পারেন। আবার যদি আপনার বাড়ির সামনে যদি খুব সুন্দর জায়গা থাকে রাস্তার সাথ দিয়ে, সেখান দিয়েও আপনি এ ধরনের ফুল গাছগুলো লাগাইতে পারেন। দেন কত সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর লাগতেছে, এত ফুল ফুটছে। আমার একটু ফোন আসছে।